আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন রাখা আছে আপনাদের জন্য। যারা যে ফোনটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে এই ভিডিওতে বরাবরের মতো সাহায্য করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি, আপনার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখে কন্টিনিউ, তারা জানে আসলে আমি কীরকম অফার দেই, কারণ আমি হচ্ছে একটু লো বাজেট মিড বাজেট নিয়ে বেশি কাজ করি। যারা আছে স্টুডেন্ট বা যারা আছে নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায় তাদের নিয়ে বেশি কাজ করি, যার কারণে আজকে দুই থেকে দশ পনেরোর মধ্যেই ম্যাক্সিমাম ফোন থাকবে আমাদের এখানে।
ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile network, আর আসলে শপে আমাকে পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে নিতে পারবে।
সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হলে, ধরেন আপনি একটা ফোন কিনছেন, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা এসেছে নিয়ে আসছেন, চেঞ্জ করে দেবো। জাস্ট এই যে স্টিকারগুলো থাকে এগুলো উঠাবেন না।
আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে যারা ব্যস্ততার জন্য ঢাকা না আসতে পারবে বা ঢাকার ভিতরে বাইরে সব সব জায়গায় হচ্ছে কুরিয়ার আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে জাস্ট নামমাত্র মূত্র যেমন হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি ভিভো ওয়াই সতেরো দিয়ে, কারণ এই ফোনগুলো আমাদের এখানে খুব বেশি চাহিদা সম্পন্ন। দেখেন কোয়ান্টিটি দেখেন, আমাদের কাছে কিন্তু কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে রয়েছে।
কোনো কালার বাদ নেই।
হ্যাঁ, কোনো কালার বাদ নেই ভাইয়া। ভিভো ওয়াই সতেরো এই ফোনটা এত পরিমাণ চলার কারণ হচ্ছে এটা পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যার কারণে এই ফোনগুলো খুব ভালো চলতেছে আমাদের এখানে এবং এগুলো সার্ভিসও খুব ভালো। যারা একদম লো বাজেটের মধ্যে চাচ্ছেন একটু টুকটাক গেমিংও করবেন, তারা ওইগুলো নিয়ে দেখতে পারেন। ভিভো ওয়াই সতেরো এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
পাঁচ হাজার আটশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আসবেন দশটা পনেরোটা দেখা একটা নেবেন। এরপরে হচ্ছে আমরা দেখাবো Vivo Y eleven.
Y eleven,
Vivo Y eleven এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
ওকে,
ভিভো ওয়াই ইলেভেন এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ইলেভেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এবং ভিভো ওয়াই ইলেভেন আর একটা ভেরিয়েন্ট হয় আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবে।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আর কোয়ান্টিটি প্রচুর।
হ্যাঁ, দুইটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আমরা যেহেতু পাইকারি নিয়ে কাজ করি, পাইকারিতে দিয়ে থাকি, যার কারণে আমাদের কাছে কোয়ান্টিটি নিয়ে আপনারা চিন্তা করবেন না, এসে দশ পনেরোটা দেখে একটা নিতে পারবেন। এরপরে হচ্ছে আমরা দেখাবো ভিভো S one, Vivo S one, Vivo S one এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
Vivo S one,
ভিভো এস ওয়ান এটা in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আর যারা কিনে চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে খুব ভালো ক্যামেরাওয়ালা একটা ফোন বা ডিসপ্লের মধ্যে ফিঙ্গার থাকবে এরকম, তারা হচ্ছে ভিভো এস ওয়ানটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ফ্রেশ একটা ফোন। আজকের এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান,
সাত হাজার আটশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo S one pro, Vivo S one pro এটা হচ্ছে কালার কোয়ান্টিটি কিন্তু সবগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
S one pro,
ভিভো এস ওয়ান প্রো এটাও in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
ক্যামেরাটা একটু দেখা দেন ভিউয়ার্সদের, খুবই সুন্দর ক্যামেরা কিন্তু এই ফোনগুলোর। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Vivo S one pro in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে এবং বক্স চার্জার সহকারে পাবেন আমাদের এখানে।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y twenty S, Vivo হ্যাঁ ওয়াই টোয়েন্টি এস, এটা কিন্তু পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Y twenty S
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা Y twenty S.
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Y twenty S,
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y fifty, Vivo Y fifty এটা কিন্তু ইয়া পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে আপনার।
Y fifty
এরপরে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চুয়াল ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ থাকে কিন্তু এই ফোনগুলোতে। টাইপ সি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো করে দিলাম আজকে, সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই ফিফটি।
সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই ফিফটি। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
জি ভাইয়া। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, হ্যাঁ এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চুয়াল ক্যামেরা পাবেন কিন্তু, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ থাকবে, ফাইভ জি ফোন কিন্তু এটা।
ওয়াই সত্তর এস
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা ফাইভ জি ফোন পাবেন আজকে,
কত ভাই? আট হাজার পাঁচশো। ওকে, ওয়াই সত্তর এস ফাইভ জি,
ওয়াই সত্তর এস ফাইভ জি। জি। এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ তিপ্পান্ন, এ তিপ্পান্ন এটা কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন প্রসেসর।
এ তিপ্পান্ন
যারা চাচ্ছেন যে একদম লো বাজেটের মধ্যে একটা গেমিং ফোন, টুকটাক গেম খেলবেন, ফ্রি ফায়ার টিরি ফায়ার এইসব, তারা এই ফোনগুলো দেখতে পারেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Oppo A Oppo A fifty three punch hole camera.
সাত হাজার পাঁচশো, Vivo Y Oppo A fifty three. আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের কাছে আরেকটা গেমিং ডিভাইস একদম লো বাজেটের মধ্যে, যারা আমাদের আমাকে অনেকে ইনবক্স করে ভাইয়া আমার বাজেট তো খুবই স্বল্প, কিন্তু চাচ্ছি একটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে ওপো, হ্যাঁ Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
কম বাজেটে সেরা ফোন,
এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, যার কারণে আপনারা হচ্ছে খুবই স্মুথলি গেম করতে পারবেন।
তো আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার তিনশো টাকা ভাইয়া।
কত ভাইয়া? সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায় আজকে সেরা গেমিং ফোন পাবেন,
Oppo A nine twenty twenty সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। জি, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তিনটা কালারই হয়, তিনটা কালারই আছে।
এরপরে আমাদের কাছে রয়েছে Redmi Note eight, Redmi Note eight জি, এটা হচ্ছে সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে রেডমি নোট এইটের।
Note eight
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চার হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, খুবই স্মুথলিভাবে গেমস করতে পারবেন। এক সময়কালে সেরা ফোন ছিল কিন্তু রেডমি নোট এইট। আজকে এটার অফার প্রাইস দিব আমরা মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকায় আজকে আমরা দিব Redmi Note eight,
কত ভাইয়া? আট হাজার। Note eight পাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট করে দেবো দোকানে আসলে,
ওকে, সাত হাজার আটশো টাকায় নোট এইট পাচ্ছেন। যদি চ্যানেলের নাম বলেন দোকানে চলে আসেন।
দুশো টাকা ডিসকাউন্ট। জি, এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন এবং সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি।
Note eight Pro. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা।
অনলি কত ভাইয়া? নয় হাজার।
যেটা নোট এইট প্রো, হ্যাঁ এটাও একটা গেমিং ডিভাইস।
নয় হাজার টাকায় নোট এইট প্রো পাচ্ছেন।
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, যারা কিনা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির একটা ফোন এবং ভালো ক্যামেরা ভালো চার্জ ব্যাকআপ, তারা হচ্ছে ভিভো ওয়াই উনিশ এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত ভাইয়া? সবগুলো কালার আছে, ছয় হাজার পাঁচশো।
সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। এরপর আমরা দেখাচ্ছি Oppo A three S, Oppo A three S, হ্যাঁ বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা, মুড়ির মতো চলে যে ফোনটা ওপো এ থ্রি এস, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন এবং ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, সবগুলো কালারই অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি নিয়ে চিন্তা নাই।
বর্তমানে প্রচন্ড চাহিদা,
এরপর এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা
মাত্র চার হাজার আটশো। চার হাজার আটশো টাকায় A three S,
A three S. জি, আপনার চ্যানেলের নাম বলে দোকানে যারা আসবে তাদের জন্য আরও তিনশো ডিসকাউন্ট, আরও তিনশো ডিসকাউন্ট।
আরও তিনশো ডিসকাউন্ট।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A five S, A five S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু ডুয়েল সিম অ্যাভেলেবেল।
A five S. ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা,
মাত্র কত? চার হাজার আটশো। মানে এ ফাইভ এস এর প্রাইস তো এমনি তো অনেক কম, আরও কমাই দিছে।
আরও কমাই দিলাম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, এত রিজনেবল প্রাইস অন্য কোথাও পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন।
জি, এরপর এম হর্স কোম্পানির একটা ফোন দেখাচ্ছি আমরা, এটা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, এটা হচ্ছে আপনার note sixteen, note sixty M হর্সের, এটা হচ্ছে আপনার একদম নিউ এডিশনে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ, হ্যাঁ অফিসিয়াল ফোন ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন।
okay, অফিসিয়াল ফোন।
এটা কিন্তু বক্স সহকারে এবং হচ্ছে এটার ভিতরে আপনারা কভার গ্লাস সহকারে পাবেন।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার আটশো টাকা ভাইয়া, দশ হাজার আটশো টাকা,
অনলি কত? দশ হাজার আটশো। অফিসিয়াল ফোন পাচ্ছেন, কাভার গ্লাস সব কিছু সহ, কোনো বাড়তি কোনো ঝামেলাই নেই, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
কোনো বাড়তি ঝামেলা নেই। জি, এরপরে দেখাচ্ছি আমরা আপনার এম হর্সের আরেকটা ফোন, এটা একদম এস টোয়েন্টি ফাইভ আলট্রার লুকে, এটার মডেলও কিন্তু S twenty five ultra, S twenty five ultra জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এসপেন সহকারে একদম।
ওকে, তারপর S twenty five ultra এসপেন সহকারে রাখবেন কত?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো।
এটাও বক্স, এটাও একদম অফিসিয়াল বক্স চার্জার সহকারে।
ফিল
এটার ভিতরে আপনারা কভার পাবেন, কভার ইউজ করলে এটা মনেই হবে না যেটা এম হর্স কোম্পানির ফোন, মনে হবে একদম S twenty five ultra, Samsung S, হ্যাঁ
Sam মনে হবে যে স্যামসাং এর, যদি এভাবেই ধরি তাহলেই তো মনে হয় যে একটা স্যামসাং এর ফোন ধরে আছে।
স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা, জি।
আচ্ছা, ফ্ল্যাগশিপ যারা কম বাজেটে ফ্ল্যাগশিপের ফিল নিতে চান এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারা এই ফোনগুলো দেখতে পারেন। এরপরে আমাদের কাছে আরেকটা ফোন রয়েছে এম হর্সের চার চৌষট্টি, এটা হচ্ছে এম সিক্সটিন প্রো ম্যাক্স, মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো কিন্তু সেম টু সেম লুক। এটা একদম অফিসিয়াল বক্স চার্জার সহকারে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা,
দশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা ফ্ল্যাগশিপের ফিল নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। এক কথায় আপনাদের স্বপ্ন হবে পূরণ।
জি।
তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, কিন্তু এখনও সবার হাতে হাতে অ্যাভেলেবেল হয় নাই, কিন্তু হচ্ছে এম হর্সের সেভেন্টিন প্রো ম্যাক্স আমাদের হাতে অ্যাভেলেবেল চলে এসেছে। এটা একদম কভার ইউজ করলে আপনি যে কাউকে বলতে পারবেন যে এটা iPhone seventeen pro max,
চাইলে কিন্তু আপনারা সেভেন্টিন প্রো ম্যাক্সেরই কাভার ইউজ করতে পারবেন এটাতে।
cover use করতে পারবেন, জি।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি,
মাত্র দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকায় এম হর্সের seventeen pro max
seventeen pro max. এরপরে আমাদের কাছে রয়েছে Google Pixel six A, six A ছয় একশো আঠাইশ।
six A
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা, জি, Google Pixel six A.
উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় Google Pixel six A. তারপর
এরপর আমরা দেখাবো LG Q fifty two, Q fifty two এটা চার একশো আঠাইশের একটা ডিভাইস, একদম নববধূ কালারের ফোন কিন্তু।
Q fifty two
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা, জি,
তেরো হাজার। তেরো হাজার টাকায় LG Q fifty two.
Q fifty two. এরপরে রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark three, ten mark three, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
Xperia ten mark three কত জিবি এটা?
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা, জি।
অনলি চোদ্দো হাজার টাকা।
এরপরে আমাদের কাছে রয়েছে Redmi ten, Redmi ten, এটা একদম বক্স সহ হাতের ইউজ ফোন, একটু হালকা দাগ স্ক্র্যাচ আছে, এই জন্য একদম ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র দশ হাজার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Redmi ten নয় হাজার পাঁচশো।
এরপর হচ্ছে আমরা দেখাবো রেডমি থার্টিন সি, বর্তমান সময়ের কিন্তু খুবই ভাইরাল একটা ফোন রেডমি থার্টিন সি।
ওকে,
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন, জি।
কত ভাই? নয় হাজার টাকা। আচ্ছা, থাক, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে যারা ফাইভ জি ডিভাইসের মধ্যে একটু র্যাম রোম বেশি চান, হিউজ পরিমাণে যাদের স্টোরেজ দরকার তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং খুবই সুন্দর ক্যামেরা কিন্তু এই ফোনগুলোতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
বারো জিবি পাঁচশো বারো জিবি। ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা, জি।
কত ভাইয়া? দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু দিতে পারবো Y seventy three S five G.
Y seventy three S five G device, আবার বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।
তারপর
এরপর হচ্ছে আমরা দেখাবো আপনার Realme ten five G, Realme ten five G, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
Realme ten five G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা Realme ten five G.
নয় হাজার পাঁচশো, Realme ten five G. তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে রিয়েলমি ভি তিরিশ, রিয়েলমি ভি তিরিশ, সেটাও কিন্তু five G device, side mounted fingerprint, আট দুইশো ছাপ্পান্ন।
রিয়েলমি ভি তিরিশ, ওকে, কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস দিব আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, জি, V thirty.
নয় হাজার পাঁচশো, Realme V thirty.
এরপরে হচ্ছে আমরা বারো পাঁচশো বারোর মধ্যে আরও একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A ninety seven five G, A ninety seven five G, side mounted fingerprint, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
তারপর A ninety seven five G, ওকে,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকা, জি।
মাত্র এগারো হাজার। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আমরা দেখাবো Oppo A seventy eight five G, A seventy eight five G, side mounted fingerprint, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
A seventy eight five G,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
কত ভাই? নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর
এরপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifty seven five G, A fifty seven five G, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
A fifty seven five, ওকে,
আজকে এই ফোনটার অফার প্রাইস রাখছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে আমরা দেখাচ্ছি Oppo A seventy four five G, side mounted fingerprint, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঞ্চুয়াল ক্যামেরা আলা একটা ফোন কিন্তু। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, জি ভাইয়া,
দশ হাজার টাকা। আচ্ছা, A seventy four five G দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এরপরে আমরা দেখাবো হচ্ছে ফাইভ জি ডিভাইসের মধ্যে আর একটা সেরা ফোন, এটা কিন্তু হচ্ছে আপনার Oppo A fifty seven five G, A fifty six five G, A fifty six five G, এটারও আজকে দারুণ একটা ফোন কিন্তু, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Okay, A fifty six five G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে Oppo Reno two Z, Oppo Reno two Z, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display.
Reno two Z, ওকে,
এটার একটু ক্যামেরাটা দেখাই দেন ভিউয়ার্সদের। এটা হচ্ছে আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, ইয়া হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম,
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, জি,
অনলি দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন Reno to Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Reno to Z দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
এরপরে হচ্ছে পপ আপ ক্যামেরার আরও একটা ফোন রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন।
ভি পনেরো, ওকে,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা, জি, আজকে মাত্র সাত হাজার আটশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার আটশো। ভিভো ভি ফিফটিন,
এরপরে হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, এটা কিন্তু চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং in display fingerprint, super AMOLED display এবং দারুণ ক্যামেরা কিন্তু এই ফোনগুলোতে।
Oppo Reno Z, okay,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। Oppo Reno Z,
এরপরে হচ্ছে আমাদের কাছে পাবেন Realme seven five G, Realme seven five G, এটা কিন্তু side mounted fingerprint, punch hole camera, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme seven five G, okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি পাবেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ।
মাত্র কত? নয় হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে। ওয়াও, ভালো প্রাইস। তারপর
এরপরে আমাদের কাছে Realme eight five G, Realme eight five G, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G device.
Realme eight five G, ওকে, রাখবেন কত?
আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা ভাইয়া, সেরা দামে সেরা ফোন ইনশাল্লাহ।
সেরা দামে সেরা ফোন। তারপর
এরপরে আমাদের কাছে রয়েছে ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি ডিভাইস, কিন্তু এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, জি, এ পঞ্চান্ন এস ফাইভ জি।
আট হাজার টাকা। এ পঞ্চান্ন এস ফাইভ জি,
এরপরে আমাদের কাছে রয়েছে ওপো এফ পনেরো, এফ পনেরো এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এফ পনেরো,
আজকে এটার একটা দারুণ অফার প্রাইস থাকবে আমাদের কাছে। এই ফোনগুলো কিন্তু দীর্ঘদিন ছিল না, অনেক কাস্টমারে অনেক চাইছে, দিতে পারিনি, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা, জি,
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর আমরা আসি একটু লো বাজেটের মধ্যে, যাদের বাজেট পাঁচের নিচে, আন্ডার ফাইভ, তারা হচ্ছে এই ফোনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Oppo sorry Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা হচ্ছে আট জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Vivo Y ninety three,
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা ওয়াই ninety three.
পঁয়তাল্লিশশো টাকায় ওয়াই নাইনটি three,
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y eighty five, Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্টও আবার কিন্তু আছে।
Y T five
এরপরে হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এরপরে আমাদের কাছে রেডমি ফাইভ ফুললি মেটাল বডির একটা ফোন, এটা কিন্তু হচ্ছে তিন বত্রিশ, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
ওকে, আটচল্লিশশো টাকা রেডমি ফাইভ,
এরপরে আমাদের কাছে রয়েছে ওপো এ ফিফটি সেভেন, সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার চৌষট্টি, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, জি ভাইয়া।
চার হাজার টাকা। ওকে, তো বরাবরের মতো এই ছিল আজকের কালেকশন নাকি?
জি, আজকে কালেকশন ছিল এই পর্যন্তই। এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য কিন্তু স্পেশাল রেট এবং স্পেশাল ওয়ারেন্টি টাইম সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
ওকে, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
যে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডেই বা মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারে, রং Rangdhanu শপিং কমপ্লেক্স, তিনতলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile network. আর আসলে সবসময় আমি তো আসি।
ওকে, তো ভিউয়ার্স, মোবাইল নেটওয়ার্কের কালেকশন ছিল তো এই পর্যন্তই। আপনার পছন্দের ফোন মতো ফোনগুলো কিন্তু স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।